করো না, সেই করো না, সেই করো না। আমি শুধু ম্যামকে বলছি, দেখুন ম্যাম, তেল যখন তখন রাস্তায় শেষ হতে পারে, আর গাড়ি তো জলে চলে না, গাড়ি তেলে চলে। তো আমাকে তেলটা না ভরে তো আমি যেতে পারবো না, তো তেলটা আমাকে ভরতে হবে। এই নিয়ে ম্যাম উল্টোপাল্টা আমাকে ল্যাঙ্গুয়েজ শুরু করে। এবার আমার ম্যামও বলছে, আমিও বলছি, এবার হয়তো ভয়েসটা জোর হয়েছে। এবার উনি ওনার হাজব্যান্ডকে সঙ্গে সঙ্গে ফোন করেছে। ওনার হাজব্যান্ডও তখন ওনাখান থেকে যাচ্ছিল। তা ওনার হাজব্যান্ড হুন্ডা সিটি নিয়ে যাচ্ছিলেন। এবার হুন্ডা পেট্রোল পাম্পের সামনে দাঁড় করিয়ে এসে আমার কাঁচের দুমদাম করে ঘুষি চালায়। ঘুষি চালাতে আমি বেরোতে গেছিলাম, আমাকে প্রথমে বেরোতে দেয়নি। সেখানে পেট্রোল পাম্পের ফুটেজে সবই দেখা যায়। এবার আমি বেরিয়ে তারপর দাঁড়িয়েছি যখন, তো আমাকে উল্টোপাল্টা বলছে যে ম্যামের সাথে তুমি উল্টোপাল্টা কথা বলেছো। আমি তখন বললাম যে ম্যামকে আমি তো উল্টোপাল্টা কিছু বলিনি, শুধু বলার মধ্যে বলেছি আমি পেট্রোলটা নেবো, আর এটা কি আমার অন্যায়? তো বলতে উনি আমার কথা না শুনে ম্যাম যেহেতু চিল্লাচ্ছে, যেহেতু একটা মহিলা হয়ে চিল্লাচ্ছে, তো ওই জন্য সবাই মহিলা সাপোর্টই করছে বলে আমাকে ওর হাজব্যান্ডটা উল্টোপাল্টা মারতে শুরু করে। তারপরে পিছনে আরও যারা ড্রাইভার অন্য অন্য ভাইরা ছিল প্রাইভেট গাড়ি, তারা আমাকে পিছন থেকে চেপে ধরে, এই জন্য আমি কিছু করতে পারছি না বলে ওনাকে আমাকে দুমদাম করে মেরে উনি তার ওয়াইফকে নিয়ে বেরিয়ে চলে যায়। সঙ্গে সঙ্গে তখন আমি 100-এ ডায়াল করে কমপ্লেন করি। তা আমাকে কমপ্লেন করতে লালবাজার থেকে আমাকে ফোন করে বলে গড়ফা থানায় গিয়ে তুমি কমপ্লেন করো। তাহলে ওই জন্য গড়ফা থানায় এসেছিলাম কমপ্লেন করতে। তা গড়ফা থানা থেকে ওনাদেরকেও ডেকে পাঠিয়েছে, তো ওনারাও এসেছিলেন কমপ্লেন করতে। তা আমি যেহেতু কমপ্লেন, ওনার যেহেতু একটা মহিলা, তা ওনারা প্রথমে ঢুকে কমপ্লেন, আমি কমপ্লেন করেছি। তারপর ওনারা যেহেতু মহিলা, ওনারা আমার নামে উল্টোপাল্টা ব্লেম দিয়েছে, যেটা আমি বলিনি বা করিনি, উল্টোপাল্টা বাজে ভাষায় উল্টোপাল্টা আমার নামে ব্লেম দিয়েছে। তা এই নিয়ে তখন তার অফিসারই আমাকে বলছে, দেখো যেহেতু মহিলা আছে, মহিলা যেহেতু তোমার নামে ব্লেম দিচ্ছে, এখন ফাঁসলে তুমি ফাঁসবে, তুমি লকআপে ঢুকবে, তারপর থানা, তারপর কোর্ট যা হবে পরে দেখা যাবে, যে তুমি এখন কি চাও। এবার ব্যাপারটা হচ্ছে, দেখুন আমার ঘরে একটা ছোট বাচ্চা আছে, আমার একটা ফ্যামিলি আছে, বয়স্ক মা আছে, সব দিকে চিন্তা করে আমি যদি এখন ভিতরে ঢুকে যাই তখন আমি তো আমার সংসার চালাতে পারবো না। সেই দিকে সব দিকে চিন্তা করে আমাকে, আমার দোষ না থাকা সত্ত্বেও আমাকে এখন পিছাতে হচ্ছে। এটা হচ্ছে ড্রাইভার ভাইদের একটা সব থেকে বড় জায়গা দুর্বলতা, মানে কিছু করার জায়গা নেই, আমরা সবকিছু জেনে শুনে আমরা কিছু করতে পারছি না। আর আমার কিছু বলার নেই। এখানে সবাই এখন সব, তারপরে ভাইরা, সব ভাইরা এসছে, সবাই সবকিছু জানে।
তোমার সিআইটিইউ দিকে যারা মেম্বার এসেছে সাপোর্ট করেছে তোমাকে?
হ্যাঁ, সবাই সাপোর্ট। আমি তারপর গ্রুপে আমার জানিয়েছিলাম, সঙ্গে সঙ্গে গ্রুপের থেকে সবাই, সব মেম্বাররাও এসছে, এই দাদাও এসছেন, সবাই আমাকে সাপোর্ট করেছেন, আমার পাশে এসে দাঁড়িয়েছেন। এটাই আমার সব থেকে ভালো লাগলো যে সবাই বলার সাথে সাথে সবাই এসে আমার পাশে দাঁড়িয়েছেন।
আনন্দা বলো, আনন্দ।
আজকে আমরা সবাই, আজকে আমাদের এই এখানেই আমাদের শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা যেরকম কেউ বিপদে পড়লে সবাই আমরা একসাথে আছি, আমরা সবাই একসাথে আছি।
এখন যে মহলটা আছে সেটা নিয়ে
আর এখন এই মুহূর্তে যা সিচুয়েশন আছে চারদিকে, সেখানে একজন মহিলার সঙ্গে যেহেতু এরকম ঘটনা ঘটেছে, বাধ্য হয়ে আমাদের একটু পিছনেই আসতে হলো, কিছু করার নেই। তো আমি বলবো যে আমরা সবাই যেরকম একসাথে আছি, একসাথে থাকবো, সাবধানে গাড়ি চালাবো। সিআইটিইউ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
মহিলা থেকে একটু দূরে থাকতে হবে।
হ্যাঁ, মহিলা থেকে দূরে থাকবো।
ঠিক আছে, সিআইটিইউ জিন্দাবাদ।